আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অত্যন্ত খুশি যে আজকে কংগ্রেসের দুবারের প্রাক্তন এমএলএ, উত্তরবঙ্গের মাটিগাড়া নকশালবাড়ি থেকে 2011 সাল এবং 2016 সালে তিনি নির্বাচিত হয়েছিলেন। দার্জিলিং জেলা কংগ্রেসের তিনি সভাপতি বর্তমানেও ছিলেন গতকাল পর্যন্ত প্রায় 20 বছর। এআইসিসির মেম্বার প্রায় 15 বছর, উত্তরবঙ্গের অবজারভার ছিলেন 15 বছর। আজকে তিনি কংগ্রেস ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যজ্ঞে সামিল হচ্ছে। এবং আমরা আমাদের দলনেত্রী, সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মামাটি মানুষের তরফ থেকে, আমাদের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমাদের সভাপতি সুব্রত বক্সী রয়েছেন, সহসভাপতি রয়েছেন জয়প্রকাশ মজুমদার, দলের আরেকজন সম্পাদক রয়েছেন বৈশ্বানর চট্টোপাধ্যায় সহ আমরা সবাই তাকে সাদরে গ্রহণ করছি। দলনেত্রী নির্দেশ দিয়েছেন, দলনেত্রীর নির্দেশ অনুযায়ী আজকে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে সামিল করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। আমাদের দলের সর্বজন শ্রদ্ধেয় সভাপতি সুব্রত বক্সী আছেন, আমি তাকে কয়েকটি কথা বলার জন্য অনুরোধ করছি। তারপরে আজকে শংকর মালাকার, দীর্ঘদিনের কংগ্রেস নেতা, আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, তিনি তার বক্তব্য রাখবেন। তারপরে আপনাদের যা জিজ্ঞাসা আছে তিনি উত্তর দেবেন।
নমস্কার। রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সর্বোপরি আমাদের শ্রদ্ধেয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় অনুমোদন ক্রমে আজকে শংকর মালাকার দার্জিলিং জেলায় যিনি 15 বছরের ওপর প্রায় 20 বছর সভাপতি ছিলেন এবং দুবারের প্রাক্তন বিধায়ক, তিনি আজকে অন্তর্ভুক্তি হয়েছেন। তাকে অন্তর্ভুক্তি করে এটা নিশ্চিত যে উত্তর বাংলায় আমরা শক্তিশালী হতে পারব। কাজেই তার এই অন্তর্ভুক্তির কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন কর্মযজ্ঞে সামিল হয়ে তিনি সহমত পোষণ করেছেন বলে তিনি আজকে দার্জিলিং কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের দলে যোগদান করছেন।